হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব গরমের জন্য উপযুক্ত একেবারে সাদামাটা লাঞ্চের মেনু। প্রথমে থাকছে উচ্ছে আলু ভাজা, তারপরে আছে এখানে ছোলা দিয়ে লাউয়ের ঘন্ট, আর আছে কিছু সবজি দিয়ে ভেটকি মাছ দিয়ে পাতলা ঝোল আর কাঁচা আমের চাটনি। রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটাতে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভবিষ্যতে আপনারা কী ধরনের রেসিপি দেখতে চান কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। উচ্ছে আলু ভাজার জন্য প্রথমে উচ্ছেগুলোকে ছোট ছোট আকারে কেটে নেব। উচ্ছেগুলো কাটা হয়ে গেলে ভালোভাবে ধুয়ে নুন মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। লাউ তরকারিতে দেওয়ার জন্য আমি এখানে একটা আলু নিয়েছি, তবে এখানে পুরো আলুটা আমি ব্যবহার করব না, হাফ আলু নেব। লাউয়ের এই ঘন্টটা শুধু লাউ দিয়ে করলেও হয়। আমি এখানে সামান্য পরিমাণ আলু নিচ্ছি, কারণ আলুটা তরকারির মধ্যে থাকলে তরকারিটা একটু মাখো মাখো মতো হয়। আমি এখানে হাফ লাউ নিয়েছি। লাউটা আমি এভাবে কেটে নিচ্ছি। লাউয়ের খোসাটা এক এক করে আমি ছাড়িয়ে নেব। গরমকালে লাউ খাওয়া কিন্তু খুব উপকার। লাউ খেলে শরীর কিন্তু ঠান্ডা থাকে। এই যে চপিং বোর্ডটা দেখছেন, এই চপিং বোর্ডটা দিয়ে লাউ কাটতে কিন্তু খুব সুবিধা হয়। শুধু লাউ কেন, এমন কিছু কিছু সবজি আছে যেগুলো ছুরিতে কাটা যায় না, যেমন ধরুন এই লাউ, কারণ লাউটা ভীষণ স্লিপারি, মানে পিচ্ছিল, হাত থেকে ভীষণ সরে যায়। এটা দিয়ে কাটলে খুব সুবিধা হয়। তাছাড়া অনেক রকমের শাক থাকে যেটা এই চপিং বোর্ডটা দিয়ে কাটলে আমার অন্ততপক্ষে খুব সুবিধা হয়। লাউগুলো আস্তে আস্তে এইভাবে আমি কেটে নিলাম। পুরো লাউটা কাটা হয়ে গেলে আমি লাউয়ের টুকরোগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দেবো। সবজি দিয়ে মাছের ঝোল করার জন্য আমি এখানে দু রকমের সবজি নিয়েছি, পটল, ঝিঙে, আর নিয়ে নিচ্ছি আলু। পরিমাণেও বেশি দেবো না সবজি, কারণ এই ঝোলটা একটু পাতলা পাতলা হলেই খেতে ভালো লাগে। পটলগুলো লম্বাভাবে কেটে নিলাম আর নিয়ে নিলাম ঝিঙে। ঝিঙের খোসা ভালোভাবে ছাড়িয়ে নিলাম। ছেলে একদম সবজি খেতে চায় না, সবজি খেতে গিয়ে যদি মুখে আবার খোসা পড়ে আরোই খাবে না। যেমনভাবে পটল কেটেছি একই রকমভাবে ঝিঙেটাও কেটে জলে ভিজিয়ে রাখলাম। কড়া গরম হয়ে গেছে গ্যাসে, এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ সর্ষের তেল। এরপর এর মধ্যে দিয়ে দেবো লবণ দিয়ে মেখে রাখা উচ্ছেগুলো। 2 থেকে 3 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা চাপা দিয়ে দিলাম। আমি এখানে প্রথমে অল্প পরিমাণ তেল দিয়েছি, কারণ এর মধ্যে আমি দেব 1 চামচ মতো ঘি। উচ্ছে বা উচ্ছে আলু একটু ঘি দিয়ে ভাজলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। এরপর এর মধ্যে দিয়ে দেবো একটা গোটা আলু, একই রকমভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর হলুদ, দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রাখবো। উচ্ছে আলু যদি একসাথে ভাজা হয় সেক্ষেত্রে উচ্ছে আলুটা খেতে একটু তিতকুটে লাগে, কিন্তু প্রথমে যদি উচ্ছেটা এভাবে একটু ভেজে নেওয়া যায় উচ্ছের তেতো ভাবটা কমে যায় এবং বাচ্চারা সহজেই খেতে পারে।
মাছের ঝোল করার জন্য যে সবজিগুলো কেটেছিলাম, কড়ায় তেল দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এটা প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দেওয়ার একটা সুবিধে হচ্ছে কম সময়ে সেদ্ধ হয়ে যায় এবং খুব ভালোভাবে সেদ্ধ হয়। গ্যাসের অন্যদিকে প্রেশার কুকারটা সরিয়ে দিই, এদিকে লাউয়ের ঘন্টটা বসিয়ে দিই। তেল দিয়ে দিয়েছি কড়ায়, তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, এক চামচ মতো পাঁচ ফোড়ন, আর দিয়ে দেবো কেটে রাখা লাউ আর আলু। লাউ থেকে কিন্তু প্রচুর পরিমাণে জল বেরোবে, তাই প্রথমেই আমি লবণ দেব না। একটু নাড়াচাড়া করে নিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো। ততক্ষণ চলুন একটা জিনিস দেখাই। ফ্ল্যাটের পেছন দিকেই একটা খেজুর গাছ আছে। এই খেজুর খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। বাজারে মাঝে মধ্যে দেখেছি এই খেজুরগুলো বিক্রি হয়, কিন্তু বাড়ির পেছনে যদি গাছ থাকে ইচ্ছে তো হবেই যদি পেড়ে খাওয়া যেত, কিন্তু তার উপায় নেই। কারণ হচ্ছে এই যে আশেপাশে বাড়ির বেশিরভাগ জঞ্জাল এখানে ফেলা হয়। এদিকে চলুন দেখি, লাউ থেকে দেখুন এই যে জল বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী লবণ, সামান্য চিনি। আর গতকাল রাতে আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, এই ছোলাগুলো এক মুঠো দিয়ে দিলাম। ছোলাটা সেদ্ধ হতে একটু সময় লাগে। ছোলাগুলো আলুর সাথে একটু মিশিয়ে নিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে একদম লো ফ্লেমে দিয়ে 10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিতে হবে। ছোলাটা সেদ্ধ হয়ে গেলে বোঝাই যাবে ছোলার কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে। এরপর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দেবো। দিয়ে দেবো সামান্য লঙ্কা গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো, আর একটা দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। মশলাগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে সবজির সাথে ভালোভাবে মিশে যায় এর জন্য অল্প পরিমাণ আমি জল দেব এবং জলটা আস্তে আস্তে এইভাবে শুকিয়ে এলে দেখুন বোঝাই যাচ্ছে লাউয়ের তরকারিটা আমাদের রেডি হয়ে গেছে। এবার নামিয়ে রাখলেই হবে। নুন হলুদ দিয়ে মাখিয়ে রাখা ভেটকি মাছগুলো তেলে ভালোভাবে ভেজে তুলে নেব। অন্য একটি বাটিতে একটু লঙ্কা গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, সামান্য একটু ধনে গুঁড়ো জলে ভিজিয়ে রেখে নেব, এটা ঝোলে দেব। কড়াই যে তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ফোড়নগুলো ভালো ভাজা হয়ে গেলে এর মধ্যে থেতো করে রাখা এক চামচ মতো আদা বাটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা টমেটো, দিয়ে দিলাম সামান্য লবণ। টমেটোটা নরম হয়ে যাওয়া অবধি কড়ার মধ্যে একটু কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেবো আমরা গুঁড়ো মশলার যে জলটা বাটির মধ্যে করে রেখেছিলাম সেই জলটা। মশলা থেকে তেল ছেড়ে গেলে প্রেশার কুকারে সেদ্ধ করে রাখা সবজিটার এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটা একদম হাইতে দিয়ে দেবো, কারণ সবজি সবই সেদ্ধ হয়ে গেছে। ঝোল ফুটে উঠলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। 5 থেকে 6 মিনিট ফুটিয়ে নেব এবং নামানোর আগে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। ঝোল তৈরি।
কড়াইয়ে তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ মতো পাঁচ ফোড়ন, দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য পরিমাণ কালো সর্ষে। সর্ষেগুলো ভীষণ ছেটায় তেলে দিলে, তাই একটু ঢাকা চাপা দিয়ে 2-3 মিনিটের জন্য রেখে দিলাম। এরপর কেটে রাখা আমের টুকরোগুলো নিয়ে নিলাম। আমের খোসাটা আমি পুরোটা ছাড়াইনি, কারণ কাঁচা আমের খোসার একটা আলাদা ফ্লেভার আছে। এই ফ্লেভারটা চাটনির মধ্যে খেতে খুব ভালো লাগে। দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম আর দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী চিনি। আমি আমটা কাটার সময় একটু খেয়ে দেখেছিলাম, খুব একটা টক নয় আবার একেবারে মিষ্টিও নয়, তাই পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। চিনিটা একদম গলে গেলে এর মধ্যে 1 গ্লাস মতো জল দিয়ে দিলাম। চাটনিতে আর কিছুই করার নেই। এবার ঢাকা চাপা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিতে হবে। অবশ্যই হাই ফ্লেমে দিয়ে দিতে হবে, কারণ আমটা নরম হয়ে একটু গলে গেলেই চাটনি কিন্তু তৈরি। এই দেখুন আমগুলো নরম হয়ে গেছে। রেসিপিগুলো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।